6 দাগে আছে যদি P(x) সমান 4x³ minus px² plus x minus q বহুপদী সংখ্যামালাটিকে x - 1 ও x + 2 দিয়ে ভাগ করলে যথাক্রমে 0 ও 3 ভাগশেষ থাকে, তবে p ও q এর মান নির্ণয় করো। তাহলে এখানে x - 1 এবং x + 2 দিয়ে ভাগ করলে ভাগশেষ বলা আছে, সুতরাং এখানে x - 1 আছে, তাহলে x এর জায়গাতে 1 বসাবো, বসালে সেটা 0 হবে, আর এখানে -2 পাচ্ছি, তাহলে x এর জায়গাতে -2 বসাবো, সেক্ষেত্রে আমরা 3 লিখব। তাহলে এখানে দুখানা সমীকরণ তৈরি হবে, এই সমীকরণ দুটো থেকে আমরা সহজে p এবং q এর মান বের করতে পারবো। তাহলে প্রথম কাজ এটা লিখে নেওয়া এবং তারপরে এই x এর জায়গাতে 1 ও -2 বসিয়ে দুটো সমীকরণ তৈরি করা। তাহলে আছে P(x) সমান 4x³ minus px² plus x minus q, এটা আছে। এবার এখানে x - 1 দিয়ে ভাগ এবং x + 2 দিয়ে ভাগ। x - 1 সমান 0 লিখলে x সমান 1, x + 2 সমান 0 লিখলে x সমান -2। তাহলে কি করব, তাহলে অতএব ফাংশন অফ 1 এটা সমান 0 ভাগশেষ থাকবে, ফাংশন অফ -2 এটার ক্ষেত্রে এখানে 3 ভাগশেষ থাকবে বলা আছে। তাহলে ফাংশন অফ 1 সমান 0 আছে, তাহলে এখান থেকে লিখতে পারি বা 4x³ minus p x square plus x minus q এটা সমান 0, এটা এখানে বসালাম, যেখানে এই এক্সের জায়গাগুলোতে 1 বসবে। একের কিউব মানে 1, 4 একে 4, একের স্কোয়ার 1 মাইনাস পি, এখানে 1 মাইনাস কিউ, তাহলে এটা সমান 0 বা মাইনাস পি, বা আমরা এভাবে লিখতে পারি p plus Q, এই দুটো সংখ্যাকে ডান দিকে নিয়ে গেলাম, বাঁদিকে থাকছে 4 + 1, তাহলে অর্থাৎ এটা 4 + 1 এটা 5। তাহলে এই সমীকরণটাকে আমরা এক নম্বর সমীকরণ নাম দেব। তারপরে এটা কাজে লাগাবো, এখানে আছে ফাংশন অফ -2 সমান 3, তাহলে এক্সের জায়গাগুলোতে -2 বসাবো, তো 4x³ হলো minus p x square plus x minus q, তাহলে এটা সমান হবে 3। এখানে বসাবো -2 -2 -2, তাহলে 2 এর কিউব করলে -8 আর 4, 4 8 32, এটা -32, মাইনাস 2 এর কিউব মানে +2 + 4, 4p plus a minus a minus 2 minus q, এটা সমান 0। তাহলে এই জায়গাটা আরেকটু সরল হতো। এখানে আচ্ছা এই দুটো সংখ্যাকে সমান চিহ্নে বাঁদিকে নিয়ে যাই, তার আগে -32 -2, এটা হবে -34 minus 4p minus q, এটা সমান 3। আচ্ছা তাহলে এই সংখ্যাগুলোকে ডান দিকে নিয়ে গেলে আমরা পাই 4p plus Q সমান এটা -34 -34 -3, 4p plus Q সমান -34 -3 অর্থাৎ -37। আর এটা ছিল 2 নম্বর সমীকরণ। 1 ও 2 নম্বর সমীকরণ যোগ করে পাই, 1 ও 2 নম্বর সমীকরণ যোগ করে পাই, তাহলে এখানে আছে p plus q is equal to 5, আর এখানে আছে 4p plus q is equal to -37।
তাহলে এখানে চিহ্ন বিয়োগ করছি, এখানে চিহ্ন পাল্টাবে, এখানে চিহ্ন পাল্টাবে, এখানে চিহ্ন পাল্টাবে, -2p, না এখানে একটা পি থেকে চারটে পি বিয়োগ, 3p সমান 37, আর এখানে 5, তাহলে হলো 42, বা পি সমান 42 বাই -3 14, তাহলে পি সমান হলো -14। এরপরে কি করব, এরপরে 1 নম্বর সমীকরণে আমরা জানি যে এখানে লিখে দিই আবার p plus q সমান 5 বা কিউ সমান 5 minus p, 5 minus minus 14 সমান 5 মাইনাস মাইনাস প্লাস 14, আর এটা হলো 19। তাহলে লিখবো অতএব p সমান -14 ও কিউ সমান 19। তাহলে অতএব p এর মান -14 ও কিউ এর মান 19।